ও হাট করে নেবো, আর দেখো একশো টাকা নাও, দু কেজি আলু, দু কেজি পেঁয়াজ, এক কিলো খাসির মাংস, ধনে পাতা, টমেটো আনো গা।
আরে একশো টাকা অত কিছু হবে?
কে বলছি হবে না, সব হবে, তুমি যাও তো।
এখানে এসে বই এখানে বাজার যা।
কি করে বাজার যাবো বল? এ দেখ একশো টাকা দিয়েছে বুঝলি তো, এই একশো টাকা দিয়ে পাঁচশো টাকার মাল বলেছে। দু কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, হাবি জুবি, আবার এই খাসির মাংস। তাহলে এগুলো জ্বালাতন নয় বল, কী করে হবে একশো টাকায়? তারপরে দেখ বাড়িতে থালা মাজা করাইছে, কাপড় কাচা করাইছে। এই বউ আমাকে জানে ছাড়খাড় করে দিয়েছে। কী করবো বল দেখিনি আমি, আমার তো মরণ ছাড়া কোনো উপায় নাই।
আমার কাছে একটা বুদ্ধি আছে, তুই একটা বিয়ে করলে তাহলে ও জব্দ হবে।
কি বুদ্ধি পারবি দিতে বিয়ে?
হ্যাঁ পারবো, মেয়ে একটা আছে আমার কাছে রেডি একদম।
মেয়ে কোথা দেখ, চ তাহলে একদম চ দিয়ে দিবি।
হ্যাঁ চ আজকেই যাবো।
আমি হাট যাবো না, আগে বিয়ে করবো।
এ তুই ঘর থেকে জামা পড়াই না, ভালো জামা প্যান্ট পরাই।
কেন এই জামা প্যান্ট হবে না? আচ্ছা
আমি মেয়েটাকে নিয়ে ইসি পাড়ায় থাকছি, তো ওইখানে আয়।
ঠিক আছে। ওরে
তাহলে যা কোর্টে চলে যা।
ওরে রূপসা, আয় বেরিয়ে আয়। আয় দেখ তোর ওষুধ এনেছি, দেখ আয় দেখ তোর ওষুধ এনেছি।
ওরে না মনে তুই একই কাজ করেছিস রে, তোর একটা লে পুষাই না, তোর দুটো চাই। হাই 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 গো, আমার এবার কি হবে গো?
No, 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 no.
সর সর সর, অনেক কাপড় জামা কাপড় দিয়েছে আমাকে, সরে যা তুই। তুমি এখানে বসো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি, না তো খাওয়া হবে না। তুমি এখানে বসো, আমি দেখি বাজার দিয়ে যাই, খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে আসি, ঠিক আছে?
ওরে বোন, তোর নাম কি? তানিশা। তানিশা, তুই এই নামুনিকে বিয়ে করে কি যে ভুল কাজ করেছিস সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। ওই নামুনে সব বোনাসে আমার জীবনকে জান পুড়িয়ে খেয়ে নিল, আবার তোর জীবন কয়লা করতে এসেছে তানিশা। ছি, তুই কি ভুল কাজ করেছিস রে বোন। তা আমি একটা কথা বলি, যুক্তি দিবুন শোন, আমরা দুজন একজোট হয় যে ওই নামুনেকে জান পুড়িয়ে কয়লা করে দেবো। তাহলে আমরা দুজন একা হাত দে, তাহলে আজ থেকে শুরু হয়ে যাক।
No, no.